হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে nrp5.com নামে একটা সাইট exposed করতে চলেছে। এই সাইটটা বর্তমানে ভালো কিংবা সত্য সেটা নিয়ে আজকে আলোচনা করব। সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট করার লিঙ্ক। এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। এই সাইটে আপনি যদি অ্যাকাউন্ট করে ডিপোজিট করেন তাহলে তারা আপনাকে প্রতিদিন কিছু টাকার বিনিময়ে আপনাকে সেই টাকাটা 10 দিনে ফেরত দেবে। আর আপনার অ্যাকাউন্টের একটা মেয়াদ বেঁধে দিয়েছে, সেই মেয়াদ অনুযায়ী আপনাকে এইভাবে দেবে। এখন এই টাকাটা যদি আপনি ইলন মাস্ক, মার্ক জুকারবার্গ বা যত যত দুনিয়াতে ধনী ব্যক্তি আছে সবাও যদি এইভাবে লাভ দিতে থাকে তাহলে তাদের টাকাও একসময় ফুরাই যাবে, এমনকি তারাও ফকির হয়ে যাবে। এটা যদি বিশ্ব ব্যাংক চালু করে, বিশ্ব ব্যাংকও একসময় ফকির হয়ে যাবে, কেননা এটা সম্ভব না। এটা গেল আপনার 1 নম্বর ক্লু। দ্বিতীয়টায় আপনি যদি এখানে দেখেন, এটা যদি একটা রিয়েল সাইট হয়ে থাকে তাহলে আপনার সবকিছু সত্য সত্য নেব। একটা সাইট বানানোর জন্য অনেক টাকা খরচ হয়ে থাকে। এখানে যদি আপনি যে কোনো নাম্বার, এটা তো আমি বাংলাদেশের মোবাইল নাম্বার বাদ দিয়ে আমি বাংলাদেশের কোন নাম্বার নিই, 01000, এইভাবে যদি আমি দেখেন এইভাবে আমি একটা নাম্বার দিয়ে দিলাম। এইটা তো কোনো দেশের নাম্বার হতেই পারে না, তাই দেখেন আমি আমার ইউজার নেম দিলাম। এবার এইখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। দেখেন অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। আপনি এটা যদি যে কোনো জায়গায় আপনি যদি এভাবে মোবাইল নাম্বার দেন, তারা প্রথমেই নিবে না, যে বলবে এটা মোবাইল নাম্বার, এটা বৈধ মোবাইল নম্বর নয়, এটা কোনো দেশেরই মোবাইল নম্বর নয়। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 100 টাকা, মানে আমি যদি 1000 টাকা অ্যাকাউন্ট করি আমি তো সাথে সাথে 2-10 লাখ টাকার মালিক হয়ে গেলাম। তাইলে তো আর আমি মন করেন কাজকাম করার কিছু প্রয়োজন নেই, শ্রমিক খাটারও প্রয়োজন নেই, ব্যবসারও প্রয়োজন নেই। আর এই যে 5000 টাকা ডিপোজিট করলে 5000 বোনাস, তাহলে আপনার কয়টা গেল? 4টা। স্ক্যামের শীর্ষে থাকা 4টাই ফল্ট হিসাবে এখানে গণ্য হলো। তারপরে আপনি দেখতে পারেন এখানে প্ল্যান, এই যে একটা প্ল্যানে আপনার 3 জন রেফারেল পাবে, একজন অ্যাড পাবে। এটা বাই করার জন্য আপনার 500 টাকা গুনতে হবে। এটা করলে আপনি এখান থেকে প্রতিদিন 3টে অ্যাড দেখে, সরি, এইখান থেকে যদি আপনি প্রতিদিন একটা করে অ্যাড পান, একটা অ্যাডে আপনি 50 টাকা করে পাবেন, মানে 10 দিনে আপনার টাকাটা উঠে আসছে। এখন বর্তমানে টপ নেক্সট 24, টাকা 5.com, nrp5 এগুলাই শীর্ষে রয়েছে। এগুলা একটা স্ক্যাম সাইট, এটা বর্তমানে সবাইকে স্ক্যাম করছে। এই জন্য আমি সাবধানতার জন্য আপনাদের ভিডিওটা বানাচ্ছি। আপনারা এই সাইট থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। এটা আপনাকে উইথড্র করে না। এইখানে কিছু টাকা খরচ করেছে, টাকা খরচ করে আপনার ইউটিউবে স্পন্সর করেছে, সেইখানে ইউটিউবের যা কাজ ইউটিউব সেটাই করছে। ইউটিউব আপনার সেই ভিডিওগুলা যারা ইনকাম রিলেটেড বাক্য লিখে সার্চ দিচ্ছে তাদের সামনে দিচ্ছে, আর তারা সেই ভিডিওটা দেখে প্রতারিত হচ্ছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, ইউটিউব ভিডিওতে এই যে এই জায়গাটায় এরম ভিডিও সহকারে এই জায়গাটায় দেখবেন স্পন্সর নামে একটা অপশন আছে। এই অপশন যদি থাকে সেটা আপনি কখনোই ডিপোজিট করবেন না। এই যে দেখতে পারেন স্পন্সর, এটা মানে যে তারা গুগলের কাছ থেকে ভিউ কিনছে, এটা আপনি কখনোই ডিপোজিট করবেন না বা সেই কোনো সাইডে কাজ করবেন না, সেটা 100% ফেক হয়ে থাকে। এটুকু সাবধানের জন্য আমি নিয়মিত এরকম ভিডিও দিতে থাকি। সকল ইউটিউবাররা অনেক ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করে, শুধুমাত্র আমি সকলকে সাবধানতার জন্য এমন ভিডিও তৈরি করে থাকি। এটা থেকে যদি আপনারা কেউ সহযোগিতা পেতে চান বা পেয়েছেন, যদি উপকার হয়ে থাকে তাইলে নিচে একটা কমেন্ট করে জানাবেন যে আপনি এই সাইটে ডিপোজিট করে ধরা খেয়েছেন, তাইলে আপনার দেখা দেখে আরো অন্য লোক সতর্ক হতে পারবে। আর এরকম সাইট বানাতে আহামরি কোনো খরচ হয় না, সর্বোচ্চ 10-15 হাজার টাকা খরচ হয়। আর আপনি যদি 10,000 দিয়ে স্পন্সর করান, আপনার 10,000 ভিউ দেবে, সেইখান থেকে যদি আপনার 100 লোকে ডিপোজিট করে 500 করে, তাও আপনার 50,000 টাকা থাকে। সুতরাং এই সাইট একটা স্ক্যাম চক্র। এই সাইটে নিয়ে আমি কাজ করেছি এর আগে, আমি জানি। এটা থেকে আপনারা দূরে থাকেন, সেটা আপনাদের জন্যই ভালো। এই সাইটটা ভালোভাবে লক্ষ্য করে রাখুন যে এই সাইটটা নামটা দেখে রাখুন যে এই সাইটটা বর্তমানে একটা চক্র, একটা ফেক। আপনারা এটা থেকে দূরে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকমই কোনো চক্র exposed করে।